বলছেন ব্যথা নিজেই যখন গভীর ক্ষত হয়ে যায় তখন তাই নিজের ওষুধের কাজ করে।
সহজ জিনিস। ওষুধ আর রোগ আলাদা নয়। রোগ, এটা আগে বলেছি, একটা আমাদের শিবিরে আলোচনা হয়েছে, রোগ তার সর্বোচ্চ বিন্দুতে ওষুধ হয়ে যায়, বীজ থেকে ওষুধ তৈরি হয়ে যায় না। জীবন তার থেকে যদি এসেন্স বের করা যায়, সাপের বীজ থেকে ওষুধ তৈরি হয়, এবং অদ্ভুত ব্যাপারে সেরকমই তারই অ্যান্টিডোজ তৈরি হয়। যেই ওষুধ যেটা রোগ, করোনা ভাইরাসের ক্ষেত্রে কি হলো, ওর থেকেই ওষুধ বের করতে হবে, ওর মধ্যে থেকেই ওর অ্যান্টিডোজ বেরিয়ে আসবে। তো জীবনের বিনাশের দিকের মধ্যেই কিন্তু জীবনের সৃজনের দিক সমাহিত আছে। যে বিনষ্ট হতে ভয় পায় সে সৃজনও করতে পারবে না, যে নিজের ব্যক্তিত্ব ছাড়তে ভয় পায় সে নতুন হয়ে জন্মাতে পারবে না, সে বা তার পুনর্জন্ম হবে বারবার, একই জিনিসের পুনর্জন্ম হবে। ব্যথা যখন বলা হচ্ছে, আমরা সকলেই ব্যথায় সংকুচিত হয়ে যাই, স্টিফ হয়ে যাই। আমাদের জীবনে দেখুন, ধর্ম দেখুন কি হচ্ছে, আঘাত লাগলে জায়গাটা কেমন শক্ত হতে চায়, জায়গাটা কেমন গরম হয়ে যায় এবং রেসিস্ট করে, ঠিক আছে। তা কী হয়, অনেক সময় ব্যথাতে আমরা শক্ত হয়ে যাই বেশিরভাগ মানুষ। জীবনের সারফেস লেভেলে সবসময় ভালো আর মন্দ দুটো খেলতে থাকে, সকালে ভালো বিকেলে মন্দ, সকালে ভালো বিকেলে মন্দ, এটাই নর্মাল মানুষের জীবন। ব্যথারও ঠিক ঠিক যেখানে যেই ব্যথার কথা বলা হয়েছে, ব্যথারও জাগরণ তখনও একটা মানুষের মধ্যে ট্রুলি, যখন কোনো একজন ব্যক্তি ওই সারফেস লেভেল থেকে একটু ভিতরে যেতে চেষ্টা করছে, তার আগে ব্যথা অনুভব হবে না। একটা সংবেদনশীলতার স্তর না আসা অবধি শুধু ব্যথা অনুভব করে এমন মানুষও খুব কম। আমি অনেক সময় বলেছি ওই জন্য, তোমরা কি শুধু ব্যথাই পেয়েছো, ভালো কি কিছু পাওনি? ঠিক আছে, আমরা দুটোই পেয়েছি। কিন্তু যদি জীবনের গভীরে যেতে হয়, মানুষের কাছে প্রথমে ব্যথা আসে এবং মানুষ শক্ত হয়ে যায়। কিন্তু কেউ যদি তার সংবেদনশীলতার সাথে ওই ব্যথাকে ফেস করতে পারে, আমি বলছি না যে কারোর মধ্যে ইচ্ছা করে সে দুঃখ পাক, দুঃখ পেতে হবে না, জীবনের ধর্ম। জীবন দ্বৈত সামনে নিয়ে আসবে, সকালে রোদ উঠেছে আর বিকেলবেলা ঠান্ডা, ও আপনাকে চেষ্টা করতে হবে না, জীবন সামনে নিয়ে আসবে। এই যে ভেদ, এই ভেদই ইটসেলফ দুঃখ বা ব্যথা। জীবনে আর কোনো ব্যথা নেই, জীবনের দ্বৈতে থাকাই জীবনের সৌন্দর্যও বটে, আবার যন্ত্রণাও বটে। হুম, শিশু বড় হচ্ছে, শিশুত্ব যাচ্ছে বটে, যৌবন আসছে বটে। তো একদিকে যৌবন আসার আনন্দ, কৈশোর থেকে যৌবনের দিকে পা দিচ্ছে, আরেক দিক থেকে নিজের প্যান্টটা কিন্তু নিজেই পরি, ঠিক আছে, স্কুলে গিয়ে টিফিন কিন্তু নিজেকেই খেতে হয়, ঠিক আছে। একদিকে কিন্তু একটা ব্যথাও এসে গিয়েছে যে সেই নির্ভরতা আর নেই। তো জীবন একদিক থেকে কি করছে, যত তাকে সবল করছে তার কাছ থেকে তত সহায়তা কাটছে ন্যাচারালি, এটা জীবনের ধর্ম। আর এই যে ভেরি ফিচার জীবনের, এটাই কিন্তু আমাদের জীবনের দুঃখ, এটাই দুঃখ। ভগবান বুদ্ধ বলছেন না সর্বম দুঃখম, তখন এটাই বলছে জীবনে এটা হবেই, কিছু যাবে কিছু আসবে। তো এই যে যাতায়াত, এই যে যাতায়াত যখন চলতে থাকছে, এটাই ব্যথা, ঠিক আছে। এখানে কি বলা হলো, ব্যথাই তার সর্বোচ্চ বিন্দুতে ওষুধের কাজ করতে শুরু করে। আর লোকেই ব্যথার ওষুধ খুঁজতে শুরু করে যে আমার যন্ত্রণা হয়েছে, কি করে জীবন থেকে হ্যাঁ, এমন হয়ে যায় যে মা বুকের দুধটাও খাওয়াবে আর টিফিনটাও খাবো, বাবা তুমি পারবে না, এটা জীবন বিরোধী। বুকের দুধ ততক্ষণই থাকে যতক্ষণ তোমার দাঁত শক্ত না হচ্ছে। দাঁত শক্ত করে দিয়ে মায়ের বুকে প্রকৃতি মা দুধ দেয় না। তো ঠিক তেমনই ব্যথা বা আমাদের জীবনের যে যন্ত্রণা আমাদেরকে গড়ার জন্যই আসে, সুখও আমাদেরকে গড়ার জন্য আসে এবং এটা আসতে থাকে। কিন্তু বেশিরভাগ মানুষই কি হয়ে যায়, এতে শক্ত হয়ে যায়। লোকে মনে করে শুধু দুঃখে শক্ত হয়, লোকে মানুষ সুখেও শক্ত হয়ে যায়, হয় না? যে খুব সুখী মানুষ সে চূড়ান্ত অহংকারী হয়ে যায়। সুখের কত গর্ব, ওটাও শক্ত হয়ে যাওয়া। সুখের প্রতিও সংবেদনশীল মানুষ হয় না, এই জন্য সুখকে ধরেও রাখতে পারে না। দুঃখ যখন আসে দুঃখকে সসম্মানে নেওয়া উচিত। সুখ আসলে সুখেরও তো সম্মান আছে। লোকে দেখবেন সুখ আসলে সুখ চলে যাবার ভয় পায়, সুখের পূজা করে না কিন্তু মানুষ। সুখেরও পূজা চাই তো। সুখের পূজা কি? জীবনে যেইগুলি করে সুখ এসেছে সেইগুলোকে শ্রদ্ধার সহকারে সম্মানের সাথে রক্ষা করো। তুমি একটা চাকরি করছো, চাকরি করতে গিয়ে আগে কুড়ি হাজার পেতে এখন তুমি পঞ্চাশ হাজার পাও, তাই তুমি তোমার কাজটা সুন্দরভাবে করো, সুখকে সম্মান করো। কিন্তু তুমি ওই পঞ্চাশ হাজারের বিন্দুতেই কিন্তু কাজে ফাঁকি দিতে শুরু করো, কীভাবে সত্তর হাজার হবে। তুমি ফাঁকি দিয়ে আরেকটা বিজনেস খুলতে শুরু করো, তাহলে কী হলো, তুমি সুখের অসম্মান করে দিলে। সুখকেও মানুষ সম্মান করে না। ভালো স্ত্রী পেয়েছো, ভালো পরিবার পেয়েছো, তাহলে তাদের প্রতি যে সুন্দর কর্তব্য সেটা করো। এখন আমরা কি বলি, পেয়ে তো গেছি, এখন একটা তৃতীয় relation শুরু হোক। আমরা সম্মান করি না সুখকে। ভালো পড়াশোনা করেছি, তার মানেটা কি, আমি পড়াশোনার প্রতি সম্মান প্রবণ হয়ে যাব। কিন্তু আমরা কি করি, রেজাল্ট আসলো এবার খেলা, খেলতে নিষেধ নেই, কিন্তু আমাদের দৃষ্টিকোণটা এমন থাকে। তো আমরা দুঃখে আসলে শক্ত হয়ে যাই, একদম হার্ড হয়ে যায়, যে দুঃখ যাতে প্রবেশ করতে না পারে জীবনে। দুঃখের প্রতি সম্মান প্রদর্শন করলাম না, আমরা বললাম না যে দুঃখ বা ব্যথা তুমি এসছো জীবনে, নিশ্চিত কোনো কারণ আছে, তুমি আমায় গড়তে এসছো। আমি ওদেরকে বলি, আপনাদেরকে বলি, কাছে গিয়ে দেখুন না ও কি বলতে চায়, ও কিছু বলতেই এসেছে, সুখও জীবনে কিছু বলতে এসেছে। তো যখন এই ব্যথা প্রতিবারে সংবেদনশীল হয়, ওই ব্যথাই কিন্তু সুখে রূপান্তরিত হয়ে যায়, ওই কিন্তু ওষুধের মতো কাজ করতে শুরু করে। আপনাদের জীবনে যা কিছু যন্ত্রণা পেয়েছেন প্রত্যেকটা গভীর থেকে গভীর ততক্ষণ অবধি যেতে শুরু করে দিন ভিতরে, যতক্ষণ পর্যন্ত না ও কিছু রিভিল করে। ওয়াই, দেখবেন অদ্ভুত কিছু রিভিল করে দিয়ে যাবে আপনাদের সামনে। আমার কথায় শুধুমাত্র এটাই ভাবার দরকার নেই যে ভিতরে গিয়ে দেখবো ভালোই হয়েছে, আমি ইম্পোজ করতে নিষেধ করবো। আমি বলি একদম শিশুর মতো, বাচ্চার মতো দুঃখের সাথে ব্যথার সাথে গিয়ে বসা, কি ভাই কি কি বিষয়, ব্যথা কেন হলো, বোঝা যাচ্ছে বিষয়টা? তো এইটা যখন হয় তখন দেখা যায় ব্যথা ওষুধ দিতে শুরু করেছে। আপনি অনাবিষ্কৃত জিনিস আবিষ্কার করতে শুরু করলেন জীবনের। এটা আবারও বলবো, সেকেন্ড টাইম ইম্পোজ করবেন না আগে থেকেই যে ব্যথা এসছে মানেই কোনো একটা ভালো কারণ আছে। হতে পারে আপনার মূর্খতার কারণেই এসেছে, হতে পারে টোটালি আননেসেসারি, হতে পারে ওটা ব্যথাই নয়, হতে পারে ওটার উপরে কাজ করা দরকার, ওটা সত্যিই ব্যথা, সব হতে পারে। হুম, কোনো কনসেপ্ট চাই না, ওর সাথে বাচ্চার মতো বসে এটা আলোচনা করতে হয়, তখনও ওষুধ হয়। করোনার যখন হচ্ছে তখন আমাদের কি বলা হচ্ছিল যে ইমিউনিটিকে অটোমেটিক্যালি যখন গ্রো হবে তখনই মাত্র এটা যাবে, একে স্প্রেড হতে দাও। কিন্তু সবাই আটকে গেছে স্প্রেড হতে, এবং সেই রকম ভয়ে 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 দিকে দিকে স্প্রেড তো হচ্ছে, কিন্তু এখন এটা রিউমার ছিল না কী ছিল এটা পরের কথা, আমরা জাস্ট এর ভ্যালুটা ধরে নিচ্ছি, কোর ভ্যালুটা ধরে নিচ্ছি। আমাদের এখানে পক্স হয়েছিল, ওর একটা কোর্স আছে, ঠিক আছে, তো ওই কোর্সটা কমপ্লিট হতে দাও। তার মানেই হলো ব্যথার সঙ্গে সংবেদন হয়ে বলতে হবে হ্যাঁ থাক থাক, তখন এটা ওষুধ হয়। এবং কোনো চেষ্টা ছাড়াও নিজ গুণে ওষুধ হয়ে যাবে। শুধু আপনার একটু সঙ্গ চাই, একটা সঙ্গ নিয়ে বসতে হবে যে হ্যাঁ আমি রাজি তোমার সাথে, ঠিক আছে চলো, কিন্তু উইদাউট কনসেপ্ট। ব্যথা তুমি আশীর্বাদ হয়েই এসেছো, দুঃখ যে তার দয়ার দান, এ সব গল্প কথা কেউ কিছু না বুঝেই কথাগুলো বলছে। আগে থেকেই দুঃখ দয়ার দান, দুঃখ তো তোমাকে শেষ করতেও আসতে পারে, এবার এই দুঃখের পর তুমি গলায় দড়ি দিয়ে ঝুলবে, সেটাও তো হতে পারে। Don't carry any concept in your mind, কোনো কনসেপ্ট না রেখে ওষুধ হয়ে যায়। এই ওষুধটা কিভাবে হয় এটা জীবনের রহস্য, কিভাবে পথ বের করবে এটা কেউ জানে না, আমিও জানি না, রমণ মহর্ষিও জানতো না, কেউ জানে না। এখানে জীবনের ইউনিকনেস, ও নিজের মতো কথা বলে, ঠিক আছে।